এই যে আপনি জানেন এটা রমজান মাস, তাহলে রমজান মাসে যে আপনি এই যে মডার্ন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে? এই মাসে আমরা যারা মুসলিম, এই মাসে যারা আমরা মুসলিম, এই মাসে আমরা যারা মুসলিম তারা সকলেই রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবাদত বন্দেগি করি। কিন্তু আপনি কি করছেন? এই যে মডার্ন ড্রেস পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, এতে করে কি হচ্ছে জানেন? আমাদের মানুষগুলোর পাপ হচ্ছে। আপনাকে যারা যারা দেখবে তাদের সকলেরই পাপ হবে। এটা করা আপনার একদম উচিত হচ্ছে না। এমনকি ইসলামে বলা আছে মেয়েরা যেন পর্দাভাবে চলাফেরা করে, শালীনতা পোশাক পরে শালীনতা পোশাক পরে যেন তারা চলাফেরা করে। কিন্তু আপনি কি করছেন দেখুন, এই যে মডার্ন ড্রেস পরে আপনি সকলের সামনে খোলামেলা ঘুরে বেড়াচ্ছেন, এটা একদমই ঠিক হচ্ছে না আপু। আপনি এরপর থেকে এ ধরনের পোশাক পরে আর বের হবেন না, অন্তত রমজান মাসে তো নয়। কিছু বলছেন না কেন আপু?
আচ্ছা সরি ভাইয়া, আর হবে না।
ঠিক আছে আপু, আপনি এই ভুল আর কখনো করবেন না। আপনি রোজা আছেন তো নাকি?
জি।
এই যে দেখেন, আপনি রোজা থেকেও এভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে কি আল্লাহ আপনার রোজাটা কবুল করবে বলুন?
না না, সরি।
এই ভুলগুলো আর করবেন না আপু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত।
না না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপু ভুল হয়েছে, আপনার এইদিকে যাওয়ার কথা।